আপনারা কি জানেন ভারতের কমান্ডো সেরা নাকি বাংলাদেশের কমান্ডো সেরা? কোন দেশের কমান্ডোদের সবথেকে কঠিন পরিশ্রম করে টিকে থাকতে হয়? এই দুটি দেশের কোন দেশের কমান্ডোদের ট্রেনিং সবথেকে বেশি কঠিন, ভারত নাকি বাংলাদেশ? এটি আমাদের কাছে অজানা। অনেকেই মনে করে বাংলাদেশের কমান্ডো ট্রেনিং সবথেকে কঠিন, আবার অনেকে বলে ভারতের কমান্ডো ট্রেনিং সবথেকে কঠিন। তবে সত্যিকার অর্থে কোন দেশের কমান্ডো ট্রেনিং সবথেকে কঠিন এটিকে আপনি বলতে পারবেন? হয়তোবা আপনি পারবেন না। আজকের ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে আপনি বলতে পারবেন কোন দেশের কমান্ডো সবথেকে সেরা এবং কেন সেরা এটাও বলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সাজানো হয়েছে বাংলাদেশের কমান্ডো সেরা নাকি ভারতের কমান্ডো সেরা। চলুন আজকের ভিডিওতে দেখে আসি। তবে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, FACT 24 BD চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিও শুরুতে সবার প্রথমে দেখে আসি বাংলাদেশ কমান্ডোদের সবথেকে ভয়ঙ্কর কিছু ট্রেনিং, যেগুলো ট্রেনিং সত্যি অত্যন্ত ভয়ঙ্কর এবং প্রতিটি দেশের কমান্ডোদেরকে এই সকল ট্রেনিং দিয়ে আসতে হয়। ভয়ঙ্কর কিছু ট্রেনিং এর ভেতরে রয়েছে গ্যাগিং ট্রেনিং, আর এই গ্যাগিং ট্রেনিং সত্যি অত্যন্ত ভয়ঙ্কর, বলতে পারেন মৃত্যুর অত্যন্ত কাছে থেকে ফিরে আসা। আর এই ট্রেনিংয়ে একজন সৈনিককে সর্বোচ্চ লেভেলে শাস্তি দেওয়া হয়। গ্যাগিং ট্রেনিং এর মধ্য দিয়ে সৈনিকের সহ্য শক্তির পরীক্ষা করা হয়। অপারেশন চলাকালীন কোনো সৈনিক ধরা পড়তেও পারে এবং তাকে শাস্তি দিলে সে যেন কোনো ইনফরমেশন লিক না করে, এর জন্য এই ট্রেনিংটা দেওয়া হয়। মূলত সৈনিকরা মৃত্যুর আগ পর্যন্ত দেশ এবং দেশের জনগণকে নিয়ে চিন্তা করে। আপনারা উদাহরণস্বরূপ বিমান বাহিনী অসীম জাওয়াতকে দেখতে পারেন, দেশের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিল। তো যাই হোক, বাংলাদেশি সেনাবাহিনীর আরও বেশ কিছু ভয়ঙ্কর ট্রেনিং রয়েছে, তার মধ্যে প্যারা কমান্ডো ট্রেনিং অন্যতম। প্যারা কমান্ডো ট্রেনিং এর মূল উদ্দেশ্য কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকা যায়। গাছ, লতাপাতা কিংবা সাপ, বনের পশু পাখি থেকে শুরু করে ব্যাঙ, পুকুর কিংবা নর্দমার পানি, সবকিছু খাওয়ার ট্রেনিং দেওয়া হয়। কিভাবে প্রতিকূল পরিবেশ থেকে টিকে ফেরা যায় এবং বাঁচার জন্য একজন সৈনিক কি কি করতে পারে এবং পানির অভাবে তাদের নিজেদের মূত্র খাওয়ার ট্রেনিং, যে সকল ট্রেনিং অত্যন্ত ভয়ঙ্কর। তবে প্যারা কমান্ডো ট্রেনিং এর সবথেকে গুরুত্বপূর্ণ সেশন প্যারাশুট ট্রেনিং, এবং প্যারাশুট ট্রেনিং দেওয়ার সময় অনেকেই আহত হয়। আকাশ থেকে লাফ দেওয়ার সময় অনেকেই প্যারাশুট খুলতে না পেরে ইনজুরিতে চলে যায় এবং ইনজুরির কারণে অনেক সৈনিককে ফিরে আসতে হয়। আর এটি একজন সৈনিকের কাছে সবথেকে দুঃখজনক ঘটনা। তাছাড়াও প্যারাকমান্ডো ট্রেনিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ সেশন নিজের টিমকে কিভাবে রক্ষা করা যায়, টিমের কোনো সৈনিক আহত হলে তাকে নিয়ে তাদের কিভাবে মিশন কমপ্লিট করতে হয়। আর এই ট্রেনিং সেশনে সবথেকে বেশি লাগে ধৈর্য, সাহস এবং অভিজ্ঞতা, এবং বাংলাদেশের সৈনিকদের স্নায়ুশক্তির পরীক্ষা নেওয়া হয়। আর এই পরীক্ষাটির নাম ভোলাটাইজ ট্রেনিং। মূলত এই ট্রেনিংয়ে প্রতিটি সৈনিককে কাদা এবং নর্দমার ভেতর দিয়ে চলতে হয় এবং তাদের পুরো শরীরে কাদা এবং নর্দমার মাটি লাগাতে হবে এবং এই পানির ভেতরে ডুব দিতে হবে, গড়াগড়ি করতে হবে এবং ডিগবাজি দিতে হবে। আর এই ট্রেনিং দেওয়ার মূল কারণ দুর্গন্ধযুক্ত এলাকায় কিভাবে টিকে থাকা যায়, যেন সৈনিকরা যে কোনো পরিস্থিতিতে লড়াই করতে পারে। এবং বাংলাদেশের সৈনিককে দেওয়া হয় ওয়াটার ট্রেনিং, এবং এই ট্রেনিং চলাকালীন সৈনিকের হাত পা বেঁধে পানি কিংবা কূপের ভেতরে ফেলে দেওয়া হয় এবং সৈনিকের হাত পা কিংবা শরীরের সাথে বড় পাথর বেঁধে দেওয়া হয় এবং এখানে দেখা হয় একজন সৈনিক পানির নিচে কতক্ষণ সার্ভাইভ করতে পারে। মূলত প্রতিটি দেশ চায় তাদের সৈনিক যেন সবথেকে শক্তিশালী হয়, সেটা বুদ্ধি, শারীরিক শক্তি কিংবা স্নায়ু শক্তিতে। কিভাবে অতি অল্প সময়ে শত্রুকে ঘায়েল করা যায় এবং যে কোনো খারাপ পরিস্থিতিতে মেন্টালিটি কিভাবে ধরে রাখা যায়, মূলত এটাই ট্রেনিং এর মূল উদ্দেশ্য।
এছাড়াও বাংলাদেশের সৈনিক কিংবা সকল সৈনিককে প্রতিনিয়ত ব্যায়াম করতে হয়। দড়ি দিয়ে গাছ বা বিল্ডিংয়ে ওঠা, দৌড় প্রতিযোগিতা কিংবা মনোরঞ্জন ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের ক্রিয়ার আয়োজন করা হয়। চলুন এবার দেখে আসি ভারতের সৈনিকদের কিভাবে ট্রেনিং দেওয়া হয়। প্রতিটি দেশের মতো ভারতও স্পেশালভাবে তাদের কমান্ডো নিযুক্ত করে। তবে বলতে পারেন ভারতের কমান্ডোতে ঢোকার জন্য একটু পরিশ্রম করতেই হয়। অসংখ্য পরীক্ষার্থীর ভেতরে টিকে থাকার জন্য একটু তো পরিশ্রম করতেই হবে। তো যাই হোক, শুরু করি ভারতের প্যারা কমান্ডো ট্রেনিং দিয়ে। সাধারণ প্যারা কমান্ডো ট্রেনিং থেকে ভারতের প্যারা কমান্ডো ট্রেনিং কয়েক গুণ কঠিন হয় এবং প্রতিটি সৈনিককে কঠোর শারীরিক পরিশ্রমের মধ্য দিয়ে যেতে হয়। আর এই সকল শারীরিক ট্রেনিং সত্যি অনেক অনেক বেশি কঠিন। আর পরিশ্রমগুলো এতটাই কঠিন যে আমরা কোনো চোরকেও এতটা শাস্তি দেই না। তাহলে বুঝতেই পারতেছেন ট্রেনিং কতটাই কঠিন এবং একজন সৈনিককে কতটা মানসিক প্রেসারে রাখে। তো যাই হোক, শারীরিক ট্রেনিংয়ের পর চলে আসে স্ট্রেস ট্রেনিং। ভয়ঙ্কর কিছু ট্রেনিংয়ের মধ্যে এটি একটি। তবে আপনি জেনে অবাক হবেন, এই ট্রেনিং শুরু হয় মধ্যরাত থেকে। এর নির্দিষ্ট কোনো সময় এবং সূচি নেই, তবে এটি শুরু হয় মধ্যরাত থেকে। সৈনিকরা যখন গভীর ঘুমে থাকে ঠিক তখনই তাদেরকে জাগিয়ে এই ট্রেনিংয়ের কথা বলা হয়। মূলত এই ট্রেনিংয়ে আপনাকে নির্দিষ্ট কোনো এলাকা ঘুরতে হবে, আর এই নির্দিষ্ট এলাকা 100 কিলোমিটার, 150 কিলোমিটার কিংবা 200 কিলোমিটার হতে পারে এবং সৈনিকদেরকে দলে দলে ভাগ করানো হবে এবং প্রতিটি সৈনিকের কাছে থাকবে 20 থেকে 30 কেজির একটি ব্যাগ এবং থাকতে পারে টায়ার কিংবা গাছের গুঁড়ি এবং নির্দিষ্ট সময়ের ভেতর নির্দিষ্ট এলাকায় পৌঁছাতে হবে। টিমের একজন সদস্য ভুল করলে পুরো টিমকে শাস্তি পেতে হবে এবং কোনো টিম মেম্বার অসুস্থ হয়ে গেলে ওই টিম মেম্বারের যাবতীয় জিনিস সহ টিম মেম্বারকে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময়ে নিয়ে যেতে হবে এবং এই কাজটি করবে সকল টিম মেম্বার। তাছাড়াও বাংলাদেশ, ভারত সহ বেশ কিছু দেশে একটি ট্রেনিং প্রচলিত রয়েছে। সৈনিকদেরকে একটানা কয়েক সপ্তাহ রাতে ঘুমাতে দেওয়া হয় না। এতে করে প্রতিটি সৈনিকের স্নায়ু শক্তি অত্যন্ত শক্তিশালী হয়। তাছাড়াও প্রতিটি সৈনিককে দক্ষভাবে প্যারাশুট ল্যান্ডিং শেখানো হয় এবং কঠিন পরিস্থিতিতে পড়লে কিভাবে বেঁচে থাকতে হয় এটাও শেখানো হয়। তাদেরকে গাছের লতাপাতা, সাপ, পোকামাকড় খাওয়ানো হয়। দেশলাই কিংবা কোনো দাহ্য পদার্থ ছাড়া কিভাবে আগুন জ্বালাতে হয় এসব কিছু দেখানো হয়। তাছাড়াও প্রতিটি সৈনিককে কনকনে শীতের ভেতরে হাত পা বেঁধে পানিতে ফেলে দেওয়া হয় এবং এসব কিছু করে সৈনিকের সহ্য শক্তির পরীক্ষা নেওয়া হয়। তো যাই হোক, প্রতিটি দেশের কমান্ডো ট্রেনিং অত্যন্ত ভয়াবহ, কারণ প্রতিটি দেশ চায় তাদের সৈনিক সবার থেকে শক্তিশালী হোক এবং আলাদা হোক। তাছাড়াও ব্যক্তিগতভাবে কোনো সরকার চায় না কোনো দেশ সেনা শক্তিতে পিছিয়ে পড়ুক। তবে বলতে পারেন ভারতের কমান্ডো ট্রেনিং এবং বাংলাদেশের কমান্ডো ট্রেনিং মূলত প্রায় একই, তবে মূলত সেরা তারাই যাদের মাইন্ড সেটআপ অত্যন্ত উন্নত। বাংলাদেশের সেনা সদস্য এবং ভারতের সেনা সদস্যের ভেতরে কোনো সংঘর্ষ হয়নি, তবে দুটি দেশের ভেতরে কোন দেশের সেনা সদস্য সেরা এটি বলা যাচ্ছে না। তবে বেশ কিছুবার বাংলাদেশের বর্ডার গার্ড এবং ভারতের বর্ডার গার্ডের ভেতর সংঘর্ষ হয় এবং সবগুলোতে বাংলাদেশ জয়লাভ করে। তবে কয়েকদিন আগের ঘটনা, ভারতের ভেতরে থাকা কিছু জায়গা উদ্ধার করে বাংলাদেশের বর্ডার গার্ড এবং দুটি দেশের বর্ডার গার্ডের ভেতর সংঘর্ষ হয়। মূলত এখানে জয়লাভ করে বাংলাদেশি বর্ডার গার্ড। মূলত এখান থেকে বুঝতে পারা যায় বাংলাদেশের সৈনিকরা কতটা উন্নত। বাংলাদেশ বর্ডার গার্ড কিংবা বাংলাদেশের সেনাবাহিনী কিংবা বলতে পারেন নৌবাহিনী, আরও বেশ কিছু বাহিনী আছে। সকল বাহিনী দেশের জন্য কাজ করে। কেউ দেশের ভেতরে শান্তি রক্ষা করে, কেউ বা দেশের সীমানা রক্ষা করে, কেউ দেশের পানিপথ সামলায়, কেউ বা আকাশপথ। প্রতিটি দেশের এই সকল বাহিনীদেরকে সম্মান করি, সেটা বাংলাদেশ হোক কিংবা ভারত কিংবা অন্য কোনো রাষ্ট্র।
তো যাই হোক, দু দেশের ভেতরে কোন দেশের কমান্ডো ট্রেনিং আপনাদেরকে সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, ইনশাআল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই, টাটা।